হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mama Vagna Poultry Services নেটের কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজিবুল হাসান রাজু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে নেটটি তৈরি করতে দেখছেন সেটি হচ্ছে 10 নম্বর তার, 4 ইঞ্চি গ্যাপ। এই তারটি BSRM তার দিয়ে তৈরি করা হচ্ছে। এই নেটের বেড়া 6 ফিট উচ্চতা, রানিং হলো 1400 ফিট। এই নেটটি অর্ডারি মাল। এই মালটি রংপুর চলে যাবে। এই মালটি পুকুরের গের হিসাবে ব্যবহার করবেন। আমরা এই নেটটি 25 বছরের গ্যারান্টি দিয়ে গ্রাহকদের কাছে বিক্রি করছি। এই নেটটি পানির নিচে ডুবলেও জং আসবে না। এটি অরিজিনাল গ্যালভানাইজড দস্তার প্রলেপ দেওয়া। আপনারা চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে নেট সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছে যে কোনো হাইট, যে কোনো সাইজের নেট, ছোট বড় বিভিন্ন ধরনের গ্যাবের নেট আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই নেটগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলেও আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে ইমো এমনকি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে ফোন কল অথবা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।